সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আমাদের
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি দেখতে পাচ্ছেন, দুইটা লেয়ার, তাই না?
করা পর্যন্ত।
আচ্ছা, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনশট পঞ্চাশ।
থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন
দেখেন ফ্লাওয়ার টার্কি হাতার ভিতরে, প্রাইস থাকবে
এটা হচ্ছে প্রিন্ট,
লং হচ্ছে পঞ্চাশ।
আটশো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, নতুন একটা ডিজাইন আসছে, হাতাটা কিন্তু পরি হাতা, তাই না?
হাতার ডিজাইনটা অনেক সুন্দর। হুম, বারবি চেক
আর এখানে কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজকে একদম হচ্ছে বারবি গাউন দেখাবো, কোট গাউন দেখাবো, বোরখা গাউন দেখাবো। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, মিশরীয়র ভিতর, ঠিক আছে? সবগুলো মিশরীয় গাউন এলিগেন্ট পার্ট দিয়ে পাচ্ছেন।
শার্ট বডি হচ্ছে বোরকা হিসেবে পড়তে পারবে, বিশাল লং, দুটা পকেট আছে, বিশাল বড়।
তো শুরুতে হচ্ছে শার্ট টু পিস দেখাবো। এগুলো কিন্তু একদম বিগ সাইজের বারবি কাপড়, তাই না? এটা বারবি ফ্যাব্রিক থাকবে, হাতাটা কিন্তু কফ করা, ওপেন বাটন, এটা প্যান্টটা।
হ্যাঁ, বারবি প্যান্টটা দেখেন বিশাল বড়, লম্বা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, অনলি অফার প্রাইস সাতশো।
প্রাইস থাকবে কত ভাইয়া? সাতশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা সাতশো টাকা, পাইকারি নিলে আরও কমবে।
অনলি দেখলেই নিতে পারবে।
আর একটা ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর আমাদের এগুলো কিন্তু বিশাল বড়, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বা হচ্ছে আপনার
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
চল্লিশ থেকে বিয়াল্লিশ। মানে এগুলো হচ্ছে যারা শর্ট বোরকা হিসাবে পড়তে চায় তারাও পড়তে পারবে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টু পিসের অনেক ডিজাইন পাবেন অনেক জায়গায়, বাট এগুলোর মতো কোয়ালিটি পাবেন না, ঠিক আছে?
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সাতশো টাকা। এইটা হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, মাত্র সাতশো টাকা।
দেখাবো হচ্ছে রেফেল গাউন
আচ্ছা, এখন দেখাবো র্যাফেল গাউন শর্টস, একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু টার্কিশ হাতার ভিতরে ফুল হাতা পাবেন এবং এটা সম্পূর্ণ র্যাফেল করা, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার, তাই না? আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টু লেয়ার, ঠিক আছে?
সাতশো নব্বই, বিশাল রেফেল গাউন।
প্রাইস থাকবে সাতশো নব্বই।
হ্যাঁ, আপনার ছয়টা ছয়টা
আচ্ছা, এটার ভিতর কালার কয়টা আছে ভাইয়া? ছয়টা কালার। র্যাফেল গাউনের কিন্তু প্রচুর ডিমান্ড, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কালারগুলো অনেক সুন্দর, প্রচুর রানিং।
আর এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি হবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ ছাপ্পান্ন।
দেখেন ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে খুব সুন্দর, এটা কাপড়টা কিন্তু মিশরীয়, তাই না?
না না, এগুলো হচ্ছে অ্যালেক্স, মোমেস অ্যালেক্স।
আচ্ছা, এটা অ্যালেক্সের ভিতরে। আচ্ছা, এটা মোমেস অ্যালেক্সের ভিতরে পাবেন, খুব চমৎকার কালার। এগুলো কিন্তু সারা বাংলাদেশে full cash on delivery.
delivery তারপরে ডিসকাউন্ট অল্প একশো পনেরো টাকা দিতে।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
কোট অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, কোট গাউনের খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন।
আটশো পঞ্চাশ,
এখানে কিন্তু তিনটা বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে টার্কিশ হাতার ভিতরে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে পাবেন। অনেক কালার আসছে, তাই তো?
অনেক সুন্দর
এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? আটশো পঞ্চাশ।
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। ওকে, এইটার এই কালারটা দেখেন, মিষ্টি কালারটা খুবই নাইস একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব চমৎকার একটা কালার কিন্তু। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ক্যাপ গাউন।
ক্যাপ গাউন দেখাবো সাতশো নব্বই।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে র্যাফেল করা, একদম নতুন একটা ডিজাইন আসছে।
ডিজাইনটা একটু দেখিয়ে দেন, হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
হাতাটা কিন্তু পরি হাতা, তাই না?
হুম, কুচি দিয়ে ক্যাপ, ক্যাপের মতোই মানে রাখা হয়েছে আর কি।
আর এখানে কিন্তু সম্পূর্ণ কুচি করা, কফ করা, দেখেন কুচি করা। ওকে, কালার আছে। প্রাইস কি রকমের?
লম্বা সাতশো নব্বই,
এটাও সাতশো নব্বই। ওকে, কালার আছে। একদম লুটপাট সেল অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সাতশো নব্বই টাকা। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে সাতশো নব্বই টাকায়। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু পরিগাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো অ্যালেক্সের ভিতরে পাবেন, এটাও মিশরীয়।
সাতশো নব্বই। এটা মিশরি, মিশরি, মিশরি
ওকে, প্রাইস থাকবে সাতশো নব্বই।
সাতশো নব্বই।
এগুলো কিন্তু হচ্ছে মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে পাবেন সাতশো নব্বই করে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত লং বডি পাবেন, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
কালারগুলো দেখাই। আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, আমরা জাস্ট হচ্ছে খুচরা মূল্য বলে দিচ্ছি সাতশো নব্বই টাকা। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সাতশো নব্বই।
সাতশো তিরিশ।
আচ্ছা, এখন দেখাবো অ্যালেক্সের ভিতরে। এটা কিন্তু সুন্দর একটা পরিগাউন পাবেন, প্রাইস থাকবে সাতশো ত্রিশ টাকা। সবগুলো কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ঠিক আছে? সাতশো ত্রিশ, পুরা মাথা নষ্ট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা হচ্ছে লাস্ট অন কালার, সাতশো ত্রিশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।